আজকের তারিখ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। আজকে দেখব কলকাতা থেকে আহমেদাবাদ বিমান ভাড়া। চব্বিশে মার্চ হওয়াতে আমরা পাঁচ দিন পিছিয়ে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের কলকাতা থেকে আহমেদাবাদ বিমান ভাড়া দেখব। এবং কলকাতা থেকে আহমেদাবাদ বেশ কিছু ফ্লাইট আছে সরাসরি, যেটা ইন্ডিগো এয়ারলাইন্সে, যেটা বাংলাদেশি টাকায় আকাশা এয়ার আকশা এয়ার, যেটা নয় হাজার দুশো সাতাশি বাংলাদেশি টাকা, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট সময় লাগবে। সরাসরি কলকাতা থেকে বেশ কিছু ফ্লাইট, যেটা ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয় হাজার একশো তেতাল্লিশ সহ কিছু ফ্লাইট, যেটা আকশা এয়ারে সবচেয়ে বেশি ফ্লাইট দেখা যাচ্ছে, যেটা ফার্স্ট এড আকশা এয়ার, যেটা নয় হাজার দুশো সাতাশি টাকা কলকাতা থেকে আহমেদাবাদ। আপনি টিকিটগুলো নন রিফান্ডেবল, আপনি টিকিটটা কাটবেন, রিফান্ড করতে পারবেন না, সময় পরিবর্তন করতে পারবেন, ডেট চেঞ্জ করতে পারবেন। ইন্ডিগো এয়ারলাইন্স নন রিফান্ডেবল। আর এগুলোতে আপনি পনেরো কেজি চেকিংয়ের সামান নিতে পারবেন, মাল নিতে পারবেন। আর ইন্ডিগোতে আপনি সাত কেজি কেবিন নিতে পারবেন।